হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি আর আমার মেয়েও ভালো আছে। তো তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ একটা জামার উপর আর একটা ছোট্ট জামা। এটা হচ্ছে আমার দিদির মেয়ের জামা। আর এই যে দেখতে পাচ্ছ একটা প্যান্ট, তা মানে একটা প্যান্ট তার উপরে আরেকটা প্যান্ট, এটা হচ্ছে আমার ননদের ছেলের প্যান্ট। আর কি বলবো ওর কথা, মানে ওর যা দেখে ওর তাই পরতে হয় মানুষের, সে জুতা হোক জামা হোক। রাস্তা দিয়ে যদি কোনো মানে মানুষ যায়, ও মানুষের মুখ দেখে না, ও জুতা দেখবে।
কার জামা পরেছো তুমি? কার জামা পরেছো তুমি?
মা মানে দেখলেই হলো, মা জুতো, মা জুতো, এরকম করবে।
কার জামা পরেছো বলো?
আর দেখো এই যে জামা পরে রিয়াকশন দেখো, মানে আমি বলছি ওকে খুলতে, ও খুলবে না, ও ওটা পরে থাকবে।
কার জামা পরেছো এটা? বুনু, দাঁড়াও দেখি কেমন লাগে তোমাকে, অল্প দাঁড়াও। ও বাবা, কি সুন্দর লাগে।
আর যার জন্য ওটা পরে ঘুমিয়েও পড়েছে। ও এরকমই করে সব সময়, একটা নতুন জামা দেখলেই হলো ও ওইটা নিয়ে পরবে।
একটু নাচু নাচু করে দেখাও, অল্প নাচু নাচু করে দেখাও।
আর এখন এটা নিয়ে ও খুব খুশি, মানে পরে ও এত খুশি, মানে কি বলি, ওর যত বুনো জামা আছে ওর সব লাগে, ও দেখলেই হলো ওর পরতে হবে ওটা।
নাচ নাচ, আর একটু ভালো করে নাচু নাচু করো। খুব ভালো লাগছে তোমার জামাটা, খুব ভালো লাগছে জামাটা। হ্যাঁ হ্যাঁ।
তোমরা শুধু ওর উপরের জামাটার দিকে তাকাও, দেখো মানে ফেটে যাচ্ছে, তবু ওটা পরতে হবে, মানে কি বলবো। আর এখানে আমি ওকে বলছি জামাটা খুলে ফেল, খুলে ফেল, ও খুলবে না। ওই যেই আমি ওকে ধরতে যাচ্ছি ও অন্যদিকে দৌড়ে যাচ্ছে, এরকম অবস্থা।
এই যে এই যে পড়ে গেল, পড়ে গেল।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর ওকে নিয়ে পারছি না, ও এত দুষ্টামি করে মানে ধারণার বাইরে, মানে ওকে এখন আর মানে ও হাতের বাইরে চলে গিয়েছে, ওকে কন্ট্রোল করা অসম্ভব। ও এত দুষ্টুমি করে, মানে তোমরা যদি সামনে থাকতে দেখতে তাহলে বুঝতে, নন স্টপ চলে ওর খেলাধুলো।